ইসকনকে নিয়ে আমি একটা কথাই আজকে স্পষ্ট বলতে চাই, এই বাংলার মাটিতে ইসকন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ইসকনকে নিয়ে আমি একটা কথাই আজকে বলতে চাই, এই বাংলার মাটিতে
যুবক ভাইরা, যারা আমার দেশ নিয়ে খেলবে, যারা আমার মাতৃভূমির সার্বভৌমত্ব নিয়ে খেলবে, যারা এই দেশের শান্ত পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাইবে, তাদের মোকাবেলা করার জন্য আমরা সবাই একসঙ্গে হয়ে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত আছি।
যারা আমার দেশ নিয়ে খেলবে, যারা আমার মাতৃভূমির সার্বভৌমত্ব নিয়ে খেলবে, যারা এই দেশের শান্ত পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাইবে, আমরা সবাই হয়ে
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সেকেন্ড কথা, আজ আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফ হত্যা হয়েছে।
সেকেন্ড কথা, আজ আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফ হত্যা হয়েছে।
মিডিয়ার খুব বেশি অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি না, বুদ্ধিজীবীদেরকে আমরা দেখতে পাচ্ছি না।
মিডিয়ার খুব বেশি অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি না, বুদ্ধিজীবীদেরকে আমরা দেখতে পাচ্ছি না।
অন্য কোনো হিন্দু মরলে পুরো দেশটা তোলপাড় হয়ে যেত।
অন্য কোনো হিন্দু মরলে পার হয়ে যেত।
যুবক ভাইরা, এটা বুঝতে হবে, সাবধান থাকতে হবে।
এটা বুঝতে হবে, সাবধান থাকতে হবে।
তারা চায় আমাদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে, দেশটাকে অশান্ত করতে।
তারা চায় আমাদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে, দেশটাকে অশান্ত করতে।
এত সহজ নয়, হাজার হাজার যুবকদের তাজা রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে।
এত সহজ নয়, হাজার হাজার যুবকদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে।
এই সার্বভৌমত্ব রক্ষা করতে আবার আমরা শহীদের প্রস্তুত যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
এই সার্বভৌমত্ব আবার আমরা শহীদের
অতএব যারা বিদেশ থেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছেন, মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো সাজেশ, আপনার কোনো প্ল্যান, আপনার কোনো ষড়যন্ত্র আল্লাহর এই জমিনে বাস্তবায়ন হবে না, ঠিক কিনা বলে?
অতএব যারা বিদেশ থেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছেন, মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো সাহসে, আপনার কোনো প্ল্যান, আপনার কোনো ষড়যন্ত্র
আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আমাদের সবাই কাজ আমিন।
এই ষড়যন্ত্র রুখতে চাইলে এই যে মারামারি, অমুকে কওমি, অমুকে জামাত, অমুকে আলিয়া, অমুকে হেফাজত, অমুকে চরমোনাই, অমুকে বিএনপি, অমুকে সরসিনা, এই সব ডায়লগ বা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে একটা কথা বলতে হবে, আমি বিএনপি করতে পারি, আমি জামাত করতে পারি, আমি তাবলীগ করতে পারি, আমি চরমোনাই করতে পারি, আমি যে কোনো দল করতে পারি, বাট আমার প্রথম পরিচয় কোনো দল দিয়ে নয়, আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান।
এই ষড়যন্ত্র চাইলে এই যে মারামারি, অমুকে কওমি, অমুকে জামাত, অমুকে আলিয়া, অমুকে হেফাজত, অমুকে চরমোনাই, অমুকে বিএনপি, অমুকে শর্মিলা, এই সব ডায়লগ বা একটা কথা বলতে হবে, আমি বিএনপি করতে পারি, আমি জামাত করতে পারি, আমি তাবলীগ করতে পারি, আমি চরমোনাই করতে পারি, আমি যে কোনো দল করতে পারি, বাট আমার দল দিয়ে নয়, আমার প্রথম পরিচয়
এই চিন্তা নিয়ে যদি আমরা সামনে আগাইতে পারি যুবক ভাইয়ারা, কেউ কি এই দেশকে অশান্ত করতে পারবে?
এই সামনে আগাইতে পারি যুবক ভাইরা, কেউ এই দেশকে অশান্ত করতে পারবে?
পারবে, পারবে।
পারবে।
আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক।
সবাই
সকলেই আমরা দিল খুলে পড়ছি আমিন।
সকলেই আমরা আমিন।
যারা যত যাই করুক, বুঝতে হবে এই দেশে নব্বই ভাগেরও বেশি মুসলমান রয়েছে।
যারা যাই করুক, হবে এই দেশে নব্বই ভাগের মুসলমান রয়েছে।
এটা হিন্দুর দেশ নয়, এটা বৌদ্ধের দেশ নয়, এটা ইসকনের দেশ নয়, খ্রিস্টানদের দেশ নয়, আমার এই বাংলাদেশ।
হিন্দুর দেশ নয়, বৌদ্ধের দেশ নয়, আমার এই বাংলাদেশ।
আমার এই বাংলাদেশ নব্বই ভাগেরও বেশি মুসলমানদের দেশ।
আমার এই বাংলাদেশ নব্বই ভাগের মুসলমানদের দেশ।
অতএব যারা অন্য কোন ধর্মের অনুসারীদের দাঙ্গা লাগাতে চান, তাদের মাথায় রাখতে হবে এটা ভারত নয়, এটা কলকাতা নয়, এটা ইন্ডিয়া নয়, এটা আমার শাহজালালের বাংলাদেশ।
অতএব যারা লাগাতে চান তাদের মাথায় রাখতে হবে, এটা ভারত নয়, কলকাতা নয়, ইন্ডিয়া নয়, শাহজালালের বাংলাদেশ।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
সোচ্চার থাকতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলে আমি এই পয়েন্টটাকে শেষ করতে চাই।
হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলে আমি এই পয়েন্ট করতে চাই।
তোমরা যারা যুবক ভাইয়েরা আছো, তোমাদেরকে দিয়েই কিন্তু আমাদের এই দেশটা শহীদ করে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি।
তোমরা যারা ভাইয়েরা আছো, তোমাদেরকে দিয়ে কিন্তু আমাদের এই দেশটা শহীদ করে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি।
শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, তারা জীবন দিয়েছে।
শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, তারা জীবন দিয়েছে।
তোমাদেরকে মাথায় রাখতে হবে, যদি আগামীতে আবার কোনো ডাক আসে আল্লাহর জমিনকে রক্ষা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রাজকে কায়েম করবার জন্য, আল্লাহর এই জমিন থেকে স্বৈরাচারকে দূর করবার জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, শহীদ হতে হবে।
তোমাদেরকে মাথায় রাখতে হবে, যদি আগামীতে আবার কোন ডাক আসে আল্লাহর জমিনকে রক্ষা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রাজকে কায়েম করবার জন্য, আল্লাহর এই জমিন থেকে স্বৈরাচারকে দূর করবার জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, শহীদ হতে হবে।
শহীদ হতে কারা কারা প্রস্তুত থাকবে দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও।
শহীদ হতে কারা কারা
মারহাবা, আল্লাহ কবুল করো। সকলেই দিল খুলে পড়া আমিন।